এক রবিবাসরীয় গ্রীষ্মের মধ্যদিনের রক্তনয়ন উপেক্ষা করে সেদিন পৌঁছে গেছিলাম প্রিন্সেপ ঘাটে। উদ্দেশ্য ছিল গঙ্গাবক্ষে ভ্রমণ আর আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া। আগের দিনের কালবৈশাখীর দাপটে গরম একটু কমলেও সেদিন ওয়েদার ছিল বেশ গুমোট। তবে এই ভরদুপুরে কোলাহলহীন princep ghat কিন্তু বেশ লাগছিল। তখনও জানতাম না যে বিকেল হওয়ার সাথে সাথে এই জায়গাটায় কত জনসমাগম হবে আর একটা ঘুমিয়ে থাকা স্টেশনও কেমনভাবে জেগে উঠবে। প্রথমে ভেবেছিলাম শালিকগুলো খুব মারপিট করছে, কিন্তু একটু কাছে যেতেই পরিষ্কার হয়ে গেল যে এটা ঘন্টাখানেক সঙ্গে থাকার শো চলছে। সবাই চেঁচাচ্ছে আর সবাই সবাইকে দাবিয়ে রাখতে চাইছে, এমনকি আমার প্রেজেন্সটাও কোনো ম্যাটার করলো না।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গঙ্গার ধারে প্রিন্সেপ ঘাটের সামনে। তাই এটা নিয়ে আজকের ব্লগ, এই ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন সূর্যটা আরেকটু পড়ুক, তারপরে আমরা একটা চেষ্টা করবো একটা বোট হায়ার করে কিছুটা যেতে। ওরা বলেছে। তো বন্ধুরা, আমরা এখন ডিসাইড করে ফেলেছি কোন নৌকা করে যাব। ওনার সাথে চুক্তি হয়েছে আমরা 1 ঘন্টা আমাদের গঙ্গাবক্ষে ভ্রমণ করাবে।
এক ঘন্টায় 650 নেবে। দরাদরি করে প্রথমে ঠিক হলো আধা ঘন্টা, আধা ঘন্টায় 350 ঠিক হলো, তারপরে 1 ঘন্টা বললাম, 1 ঘন্টায় 700-র নিচে কিছুতেই হবে না। অনেক দরাদরি করে 650 টাকায় রাজি হয়েছে। তা আমাদের নৌকা এখন আসবে, আমরা ওয়েট করছি, এলে আমরা উঠবো। দেখুন তো কি সুন্দর নিজের জায়গাটা করে নিয়েছে, নিজের ছোট ঘরে আরামে ঘুমোচ্ছে। এই আমাদের নৌকা আসছে।
উঠে পড়েছি নৌকাতে, আর এই হচ্ছে life jacket must. Life jacket পরে এবার আমরা সবাই নৌকায়।
দারুণ লাগছে। ডাঙায় হাওয়া নেই, কিন্তু জলে একটু কোথা থেকে একটা হাওয়া হাওয়া আসছে না?
কি অভিনব অভিজ্ঞতা, কোথা দিয়ে যাচ্ছি, বসে থাকলে মাথায় বাড়ি খেতাম।
অত লম্বাও নয়।
না না, আপনি বসতে তাহলে ওখানে লাগে আপনাকে,
ও
ওখানে তাহলে লাগবে না,
ও
ওখানে তাহলে লাগবে না, দাঁড়িয়ে তাহলে লাগবে।
তুমি কি বসে পড়েছো?
হ্যাঁ, আমাকে তো বসতে হবে।
এবার বসি। দেখুন কোথা দিয়ে এসছি।
বিশাল
কেমন লাগছে?
লাগছে তো খুব ভালো। একটুখানি গাছের পাতাগুলো যদি নড়তো তাহলে আরেকটু ভালো লাগতো। তার মধ্যে আবার এই একটা মোটকা জ্যাকেট পরিয়েছে, এটা নাকি পরতেই হবে, তা প্রোটোকলটা তো মানতেই হয়, সেই জন্য মেনে চলছি। মাঝে মাঝে কোথা থেকে একটু হাওয়া পাচ্ছি,
মাঝে মাঝে হাওয়া আসছে, বেশিরভাগটাই হাওয়া কম।
হ্যাঁ, কিন্তু গাছের পাতা নড়ছে না, একদম নড়ছে না। আজকে হয়তো বিকেলে কালবৈশাখী আসলেও আসতে পারে।
তা 1 ঘন্টা থাকবো এখন নৌকাতে, ঘুরবো এখন একটু 1 ঘন্টা।
হ্যাঁ,
আর ওইদিকে পিছনে দেখা যাচ্ছে second hooghly bridge, আমার পেছনে আছে রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ আর কি যেটা বলি আমরা।
এই ঘুরতে ঘুরতে একটু গল্প করে নেওয়া যাক।
তো সেটা
কি কত আম হয়েছে দেখো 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 দেখো,
ক্যামেরায় আমরা দেখাতে পারলাম কিনা জানি না। সামনের গাছটায় দেখুন কত আম হয়েছে, ঘোরাচ্ছি।
কি মজা লাগছে দেখে।
গঙ্গার ওপরে কেউ তোলেনি, কেউ তুলতে পারেনি এইখানে আসলে। এইগুলো প্রচুর আম, প্রচুর আম হয়ে আছে দেখুন। আর এইটা বোধহয় রেস্টুরেন্ট, এখানে একটা স্কুপ খুলেছে, এইটা বোধহয় সেই রেস্টুরেন্টটা। দেখুন কত আম হয়েছে, পুরো গাছটা দেখুন ভরে আছে আমে।
Hello Howrah bridge.
অনেক দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, অতটা যাব না আমরা। সামনে অনেকগুলো এখানে নৌকা দাঁড়িয়ে, এখানেও বোধহয় এখান থেকেও নৌকায় ওঠে লোকে। সব নৌকায় নাম্বারিং করা, আবার গাড়ির নাম্বারের মতো নৌকাতেও সব নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
আমাদের নৌকাটারও একটা নাম্বার আছে।
প্রত্যেকটা নৌকার মাথার উপরে সোলার প্যানেল দেওয়া আছে এবং এখানে
সব নৌকার মাথায় সোলার প্যানেলও আছে। রাত্রিবেলা যারা এখানে বোটিং করে সোলারের লাইট সব ব্যবস্থা আছে ভিতরে।
ফ্যান আছে।
ও ভিতরে ফ্যানও আছে ছোট ছোট দুটো। এখানে নৌকা ভ্রমণ এসে ভেতরে বসে ফ্যান খাওয়ার কোনো মানে হয় না। আশা করি আমাদের ব্লগগুলো ভালো লাগছে। পুরো ভিডিওগুলো দেখুন, স্কিপ না করে শেষ অবধি দেখুন। আর আমরা অনেক কষ্ট করেই ভিডিওগুলো করি, এমন নয় যে শুধু ঘুরি আর আনন্দ করে ভিডিও করছি তা নয়। এই ভিডিও করার পেছনে প্রচুর এফোর্ট থাকে। তো আমরা বলবো সেগুলো এখানে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে সেসবই কথাবার্তা বলবো। তো এর পেছনে অনেক এত এফোর্ট দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখবেন এবং তারপরে অনেক কমেন্ট করবেন। আমাদের এক্সপেক্ট করবো যে লাইক, যদি দরকার হয় ডিসলাইক করার তো ডিসলাইকও করবেন, কিন্তু যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক করুন ইউটিউবে। আর যদি মনে হয় যে আমাদের ব্লগগুলো ভালো লাগছে, তাহলে ডেফিনেটলি সেখানে কমেন্ট করুন, লিখুন ইউটিউবে, আর দেখুন পুরো ব্লগটা স্কিপ না করে। কাকা, দিনে কটা করে হয় তোমার টিপ? মোটামুটি রবিবার, আর এমনি উইকডেজগুলো তো বোধহয় কমই হয় না? এমনি সোমবার থেকে শুক্রবার আরও কম না? এটা একটা বাংলাদেশের জাহাজ এসছে, কার্গো MV তামান্নাই জাহান। দুটোরই ফ্ল্যাগ আছে, ইন্ডিয়া বাংলাদেশ দুটো ফ্ল্যাগই আছে।
তো নৌকা বিহার তো হচ্ছে, বেশ মজা লাগছে, একটা মনোরম হাওয়াও দিচ্ছে তার সাথে।
এখন বেশ হাওয়া দিচ্ছে ভালো।
কাছাকাছি ওই হাওড়া ব্রিজের বেশ অনেকটাই দূর থেকে ঘুরে হুগলি ব্রিজের নিচ দিয়ে এবার আস্তে আস্তে নৌকাটা টার্ন নিচ্ছে।
এই যে second hooghly bridge, একদম নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ, তো এখন আমাদের যে চ্যানেলটা বন্ধুরা, সেটা তো মেইনলি ট্রাভেল বেসড চ্যানেল। আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি, ঘোরার বই পড়তে, ঘোরা নিয়ে আলোচনা করতে, সেজন্য যেখানে যাই মোটামুটি ভিডিও করে নিয়ে আসি এবং আশা করি তোমরাও এটাতে কমেন্ট করবে যাতে আমরা আরও ইন্টারেস্ট পাই নানান জায়গায় ঘুরতে। তবে কিন্তু এই নয় যে শুধুই ঘুরছি আর অন্য কাজ করছি না। এই ঘুরে আর এই ভিডিও করার মধ্যে কিন্তু অনেক খাটনি, পেছনে ব্যাক এন্ডে প্রচুর গল্প লুকিয়ে আছে। শান্তনু 9টার সময় লগ ইন করে কোনো কোনো দিন 10টা, 10:30, 11টাও বেজে যায় লগ অফ করতে। তারপরে এডিটিং নিয়ে বসে। যেহেতু এটা একটা ভালোবাসার জায়গা, সেই জন্য ওই পরিশ্রম, ওটা ক্লান্তি অনুভব হয় না। যখন আরো তোমাদের কাছ থেকে আরো কমেন্ট পাই, তখন সমস্ত কিছু, এই সমস্ত পরিশ্রম আরো পরিশ্রমই মনে হয় না, মনে হয় ঠিক আছে আরো করি, আরো করি, এরকম ব্যাপার। তো আমারও দিনে 7 থেকে 7.5 ঘন্টা টিউশন ক্লাস থাকে, তাছাড়া সংসারের কাজ করে বাজার দোকান সমস্ত কিছু ব্যালেন্সড রেখে তারপরে যেটুকুনি ভয়েস ওভার, স্ক্রিপ্ট বা নেক্সট প্ল্যানিং এ যেখানে যাব তার হিস্ট্রি জিওগ্রাফি পড়া, সব কিছু করে করতে হয়। এবার মেয়েটাও মাঝে মাঝে সাথে থাকে, এবার কখনো কখনো ওর পরীক্ষা বা ওর পড়ার জন্য সবসময় ওকে সাথে আনতে পারবো না, তো আর সেও আমাদের সাথে সাথে দেখেন, অনেক ব্লগেই আছে, অনেক ব্লগেই নেই, সেটা ডিপেন্ড করে ওর পড়াশোনা অনুযায়ী। সেটার আমরা ওর পড়াশোনার যাতে কোনো রকম ডিস্টারবেন্স না হয়, কখন কি প্রেশার আছে, কখন একটু মোটামুটি বেড়াতে পারবে, সেসব বুঝেই ওকে সাথে নিই, কখনো নিই না, সেরকম টাস্ক দিয়ে আমরা যাই।
পরীক্ষা থাকলে ওকে আমরা বঞ্চিত করি এসব থেকে,
<laughs> না, ও নিজেও বলে, ও তখন যথেষ্ট বুঝদার মেয়ে হয়ে যায় একদম, তখন করতে পরীক্ষা।
তখনও বাড়িতে পড়াশোনা করে। আর যেটা বলছে এখন, মানে এইটা তো এখন আমাদের ব্লগিংটা মোটামুটি একটা প্যাশনের জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ট্রাভেল আমাদের একটা প্যাশন বলা যেতে পারে, হ্যাঁ ওটা থাকবেই, কিন্তু ঘোরাটা দরকার।
রক্তে মিশে গেছে,
এবং মানে এই যে বিভিন্ন জায়গা দেখা, বিভিন্ন জায়গা দেখা, বিভিন্ন জায়গার এক্সপ্লোর করা, সেখানকার পরিবেশ, মানুষজন, সেখানকার খাবার দাবার সব কিছু মিলিয়ে একটা ঘোরা।
ঘোরাটাই অক্সিজেন, ওটা না পেলেই মরে যাবো।
তো এই যে জিনিসটা, এইটা না হলে খুব মুশকিল আর কি, মানে কূপমণ্ডূকের একটা ইকুইভ্যালেন্ট জায়গায় পৌঁছে যাবো আর কি, সেটা সম্ভব নয় ওভাবে বেঁচে থাকা। তো যাই হোক, তো সেটা করার জন্য এখন এই ব্লগিংটা শুরু হয়েছে। যারা অনেকে বাড়ি থেকে যেতে পারেন না, অনেক সময় অনেকে এই ট্রাভেলটা করতে পারেন না, সব সময় হয়ে ওঠে না, সেটা খুব জেনুইন রিজন। তা যাতে বাড়ি থেকে আপনারা দেখতে পারেন, এবং ভবিষ্যতে যদি আমরাও কখনো এই চ্যানেলগুলো দেখি, আমাদেরও মনে হবে যে আমরা এই জায়গাটা গিয়েছিলাম, কিভাবে এনজয় করেছি।
আমাদেরও ভালো লাগে, হ্যাঁ, অনেকটা নস্টালজিক হয়ে পড়বো।
তা সবটা মিলেই আমরা এইভাবে করছি। তো এখন এইসব করার জন্য যেটা হয়েছে আমাদের, সেটা হচ্ছে 24 ঘন্টাটা ছোট হয়ে গেছে।
একদম তাই।
24 ঘন্টাটা ছোট হয়ে গেছে, তার কারণ এই যে ভিডিও এখানে শ্যুট করে নিয়ে যাচ্ছি, এটাই শেষ কথা নয়। এরপরে এটা হচ্ছে মানে টিপ অফ the iceberg. আপনারা যেটা দেখেন ultimately that is the tip of the iceberg. এর নিচে যে অংশটা থাকে, এই যে শুটিং, একটা শুটিংয়ের পেছনে 3টে ক্লিপ শ্যুট করলে একটা কারেক্ট হয়। তো এই এফোর্ট, তারপরে সেটাকে এডিট করা, তার একটা স্ক্রিপ্ট বানানো, তার হিস্ট্রি, জিওগ্রাফি সব কিছু করে সেইগুলো যতটা সম্ভব সেটাকে অথেন্টিক ইনফরমেশন আপনাদের সামনে দেওয়া, এবং সেটা আমাদের জন্য ভালো, কারণ আমরাও সেই জায়গাটা সম্পর্কে জানতে পারি, সেটা আমরা এমনিতেই করে থাকি।
কখনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা, ভয়েস ওভার,
তো প্লাস সেটা এখানে অ্যাড করা, আরেকটু ভালোভাবে কিভাবে করা যায়, প্রেজেন্ট করা যায়, সেইটা চেষ্টা করা। আর পাশেই ট্রেন আর কি, ওই জন্য মাঝে মাঝে ট্রেনের হুইসেলের আওয়াজ আসছে, পাশেই ট্রেন লাইন। তো এই সবগুলো করা, তারপরে তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করা, কোনটাতে কোন মিউজিকটা যাবে এটা একটা সিলেক্ট করে সেইভাবে বানানো। অনেক সময় কন্টেন্ট ক্রিয়েশনের একটা কনস্ট্রেন্ট আছে ইউটিউবে, আমি কারুর থেকে কপি করে কিছু দিয়ে দিলাম, সেক্ষেত্রে হবে না, আমার কিন্তু কপিরাইট লতে আমি পড়ে আটকে যাবো, সেখানে কপিরাইট স্ট্রাইকে পড়ে যাব। কাজেই সেই সবগুলো একটা অনেক রেস্ট্রিকশনের ব্যাপার থাকে, সেই সবগুলো মানে বেছে বেছে তারপরে করে অডিট করে সব কিছু করা, it's a massive effort এর জন্য দরকার।
বাধা অতিক্রম করে তারপরে
আমাকে এর জন্য আবার এডিটিং শিখতেও হয়েছে, এমন নয় যে আমি এডিটিং জানতাম আগে, এডিটিং শিখতে হয়েছে আমাকে, এখনও শিখছি, নিজেই শিখছি। তো এইসব করে মোটামুটি আমার শুরু হয় ধরে নিন রাত্রি 11টা থেকে আমার এই নিজের এইসব কাজগুলো শুরু হয়। আর যখন বসি মোটামুটি রাত 3টে 3:30 বেজে যায় এগুলো করতে। আবার পরদিন উঠে আমার একটু উঠতে দেরি হয়, আমি মোটামুটি 8টা 8:30টায় উঠি, যখন এই রাত্রি অবধি কাজ থাকে। আর তারপরে আবার একটু আধা ঘন্টা বাদে কি 1 ঘন্টা বাদে অফিসের কাজে বসে যেতে হয় আবার। আর তাপসীকে মোটামুটি রোজই 4টে থেকে 5টার মধ্যে ভোরবেলা ওঠে।
প্রত্যেক দিন মানে আমার অফিস যদি যাই, অফিসের খাবার ওই করে দেয়, এমন নয় যে আমি অফিসে গিয়ে খাই, বা ভোরবেলা ওর স্কুল থাকলে ওর স্কুল ভোর 6টায় বেরিয়ে যায়, তার আগে খাবার রেডি করা, সমস্ত কিছু। সকালে ঠাকুরের ভোগ যখন দরকার হয় যেরকম হয় মাও করে কিছুটা, তাপসীও করে। আর বাড়ির রান্না পুরোটাই মেনলি তাপসী করে, তার পুরো দায়িত্ব, প্লাস তারপর টিউশন, বাজার, সমস্ত কিছু, সমস্ত কিছু ওর, মানে বুঝতে পারছেন কি অবস্থা। তার মধ্যে যখন স্ক্রিপ্ট বা ভয়েস ওভারের দরকার হয় সেটা চেষ্টা করি যাতে রাত্রি 11টা 11:30টার মধ্যে ক্লোজ করে দেওয়া যায় অ্যাটলিস্ট ওর পার্টটা, কারণ 11টা 11:30টায় শুয়ে পড়তে পারে।
হ্যাঁ, সেটাও করে দেয়
আর তারপরে আমার পার্টটা আমি করি, কারণ রাত্রি করার আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে যেহেতু চারপাশটা একদম নিস্তব্ধ থাকে, সুবিধা হয় ওটা। তো এই আর কি, এই পুরো ওভারঅল এফর্টটা থাকে। বলার কারণ এইটাই যে আপনারা যেভাবে পাশে আছেন ওভাবে থাকুন, আর আমাদের এনকারেজমেন্ট বাড়ে এতে।
একদম।
তো চ্যানেল আস্তে আস্তে গ্রো করছে আপনাদের আশীর্বাদে, আপনাদের সাপোর্টে। Thank you for that. একবার বলে দিই যে 10,000 সাবস্ক্রাইবার আমার যখন কমপ্লিট হবে, তো 10,000 রুপিস আমি চ্যারিটিতে দেব। তো এটা কোনো আমি মানে কি বলবো, কোনো অ্যাডভার্টাইজ করছি না বা ওই রেসপেক্টে কিছু বলছি না, এটার আপনাদের নিয়ে করব। এবং আমার বলার কারণ এটা, আপনাদের প্রত্যেকটা subscription carries a value, that is why you all of you are stakeholder of that contribution. সেই জন্য আপনাদের প্রত্যেককে নিয়ে আমি ওই চ্যারিটি যেটা করার ওটা করব। এটা কোনো প্রচার বা কিছু নয়, কিন্তু আপনারা সবাই you all are part of that. প্রথম 10,000 আপনারা যারাই সাবস্ক্রাইব করবেন, on behalf of you I will donate for the charity. তো পাশে থাকুন, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি আমরা ওটা অ্যাচিভ করতে পারি, আপনাদের সবাইকে নিয়ে আমরা একটা কিছু ভালো কিছু করব।
ও মা, লেবু হয়েছে কত দেখো।
এইটা দেখুন, এক একটা বুর্জের পাশ দিয়ে আমাদের নৌকাটা যাচ্ছে, আর ওই ঠেলে ঠেলে এগুলো বেশ এগিয়ে দিচ্ছে, বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এখানে, বেশ অনেকটা এগিয়ে গেল। এই সামনে আমাদের ঘাট, ওখানে আমরা নামবো। তুমি কি আবার ওখানে ঝাঁপ দেবে নাকি? সব নৌকো এরম করো? ও ও আচ্ছা আচ্ছা, ওইদিকে স্রোত বলে।
হ্যাঁ, জলের স্রোতটা বেশি না, অনেক মাঝখানে চলে যেতে।
এটাও বেশ একটা নতুন রকমের অভিজ্ঞতা হলো। জলের স্রোত উল্টো দিকে বলে ও অনেকটা হেল্প করে দিল। মোটামুটি এই সময় দেখুন ঘাটে কত ভিড় হয়, এবং সব নৌকো এখন কিন্তু আউট হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম সব নৌকো দাঁড়িয়েছিল, এখন সব বেরিয়ে গেছে। দেখুন সব নৌকাগুলো যাচ্ছে এক এক করে। এখন আর নৌকার জন্য যদি কেউ আসে লাইন দিয়ে দাঁড়াতে হবে, সবাইকে ওয়েট করতে হবে।
এখন কিন্তু তোমার অনেক সুবিধে, অনেক পেয়ে যাবে তুমি, আরও দু তিনটে টিপ পেয়ে যাবে এখন আজকে। আর নৌকা নেই দেখো। পৌঁছে গেছি গন্তব্যে। হাইড্রেটেড থাকাটা খুব দরকার,
খুব দরকার।
নুন লেবুর জলটা দরকার খুব। আর তার সাথে
তার সাথে একটু জলজিরা মিশিয়ে দিয়েছে।
আর এগুলো কোনো খারাপ জল দিয়ে নয়, বিস্টার। তো আজকের মতো হয়ে গেল ঘোরা, নৌকা বিহার হলো, princep ghat হলো, তো এইবারে বাড়ি ফেরা।
ঘোরা শেষ।
তো মোটামুটি সন্ধে হয়েছে, এখন গিয়ে একটু রেস্ট, তারপরে আবার অফিসের কাজ কাল থেকে শুরু হবে। তো আজকের মতো টাটা, আর খুব তাড়াতাড়ি আবার ফিরবো সামনের ব্লগ নিয়ে।
টাটা।
যারা সাবস্ক্রাইব করেছেন অনেক thank you, যারা করেননি প্লিজ করে ফেলুন।
শিগগির।
টাটা।